আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সুস্থ আছেন, ভালো আছেন। তো আজকে আপনাদের মধ্যে একটা নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি, আর সেটা হচ্ছে আমার ছোট্ট বোন আলিয়ার বার্থডে উপলক্ষে আজকে একটা কেক মেকিং করা হচ্ছে। হঠাৎ করে ভাবলাম যে বার্থডে সেহেতু বাহির থেকে কেন কেক নিয়ে আসবো, আমাদের ঘরে এত সুন্দর মেকার আছে যে কিনা তার সুনিপুণ হাতে খুব সুন্দরভাবে কেক মেক করতে পারে। আর সে হচ্ছে আমার ছোট মামা ফারজানা রুনা।
রসমালাই
আচ্ছা আচ্ছা, তারপরে কি কমপ্লিট?
এরপরে আবার আরেকটা স্লাইস দিব, এরপরে আবার সিরাপ দিব, আবার ক্রিম দিব, আবার এটা দিব, এরকম করে তিনটা ধাপ হবে।
হ্যাঁ হ্যাঁ, আর কি? আচ্ছা, তারপরে ফিনিশ নাকি? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা হচ্ছে কেকের যে ক্রিমটা সেটা রেডি করা হচ্ছে, আর এটা অনেক মজা, আমি একটু টেস্ট করছিলাম আর কি।
ও তাহলে ভিজা এই করো, ভিজায় রাখো। আমি তো বলতেছি একটা রসমালাই রস।
এটা কি? আচ্ছা আচ্ছা, এখানে ডিজাইনটা দেওয়া আছে নাকি?
বেশি মিষ্টি হবে দেখে এই জন্য কেকের মধ্যে ইটা
আর এটা হচ্ছে কেকের যে মাঝখানে যে পার্টটা আছে, এটার মধ্যে যে রসমালার যে ক্রিমটা সেটা দেওয়া হচ্ছে। যখন আপনি কেকটা খাবেন এই ক্রিমটা আপনার মুখে লাগবে অনেক, তখন খুব ভালো লাগবে আর কি। মেক করার পর বুঝতে পারবেন। এখন ওপরের পার্টটা দেওয়া হয়েছে, তারপরে হচ্ছে আবার ক্রিম দিয়ে কেকটা প্রসেস করা হবে আর কি। না, কাজের হাত খুবই ভালো আসলে।
মানুষের ছবি ওঠে না কেন?
হ্যাঁ হ্যাঁ, ঘুরানিটা দাও দেখি। কেক বানানো প্রায় শেষ পর্যায়ে, এখন হচ্ছে কেকের যে ডিজাইনটা আছে সেটা হচ্ছে করা হচ্ছে। কিছুক্ষণের মধ্যে হয়তো বা আপনারা ডিজাইনটা হচ্ছে দেখতে পাবেন।
করতেও সহজ মনে হয়, আবার করতে গেলে কঠিন মনে হয়।
আসলে আমরা যতটা মজা করে খাই একটা কেক, বাট এই কেকটা বানানোর পিছনে কতটুকু শ্রম যে দিতে হয় সেটা একমাত্র যিনি কেকটা বানায় সেই বোঝে। আর যে কেকটা বানাচ্ছে ফারজানা রুনা, সে আসলে অনেক দক্ষ একজন মেকার। দেখতেই পাচ্ছেন ডিজাইনটা করা হচ্ছে এখন। আসলে কেকটা একদম সিম্পল একটা ডিজাইন, বাট খাওয়ার পর বুঝতে পারবে যে এটার টেস্টটা আসলে কতটুকু।
আমার ডেকোরেশনের জিনিস সবই।
মনে হচ্ছে তাড়াতাড়ি দেখাশোনা।
হুম। মহাসিন না না উঠে গেছো?
আর এটা সেম না, শক্ত থাকে না।
এটা পোতায় গেছে, সেমই, এটা ভালো।
না, এটা দুটাই সেম।
আপনারা যদি কেক অর্ডার করতে চান, যে কোনো ধরনের কেক, যে কোনো ডিজাইন হতে পারে, আপনারা কেক অর্ডার করতে পারবেন খুবই স্বল্প মূল্যে, খুবই স্বল্প মূল্যে কেকটা অর্ডার করতে পারবেন। আর আমি হচ্ছে ডিসক্রিপশনে পেজের লিঙ্কটা দিয়ে দিব, আপনারা ওইখান থেকে যে কোনো সময় কেক অর্ডার করতে পারবেন।
তাড়াহুড়ার মধ্যে।